তো আমার মনে হয় রাস্তার মধ্যে এভাবে ছড়ায় ছিটায় না রেখে বড় কোনো ব্যবস্থা করা যায় কিনা এখানে।
আমার কোনো সমস্যা নেই, কাজ করলে হলো, বুঝলেন না?
ভাই, এই যে ময়লাগুলো নিয়ে আসলা, কোথা থেকে নিয়ে আসলা, কোন এলাকা থেকে?
ঝাউতলা।
ঝাউতলা থেকে, মানে ৫ নাম্বার ওয়ার্ড।
৫ নম্বর ওয়ার্ডে।
কতদিন হলো কাজ করো তুমি?
হয়ে গেল ৮ বছর।
৮ বছর। আচ্ছা, এই যে এখানে পৌরসভা থেকে বড় করে একটা ব্যানার দিয়েছে যেখানে ময়লা ফেলা নিষেধ, ওই যে লেখা,
সেনাবাহিনী দিয়েছে।
কিন্তু নির্দেশ ক্রমে তো পৌরসভা।
লেখা আছে পৌরসভা, কিন্তু সেনাবাহিনী দিয়েছে।
আচ্ছা, সেনাবাহিনী এত বড় একটা ব্যানার দিল, তারপরেও এখানে ফেলতেছো, তো পৌরসভা কি নিষেধ করে না এখানে ময়লা ফেলার জন্য?
পয়েন্ট ছিল তো আগে থেকে।
আচ্ছা, রাস্তার মাঝখানে যে এরকম একটা ময়লা ফেলার ভাগাড় বা পয়েন্ট, এটা কতটুকু যুক্তিযুক্ত?
থাকবে না।
এই যে মাথার উপর ব্যানার, লাল ব্যানার, যে এখানে ময়লা ফেললে ৫০০ টাকা জরিমানা, এটা কবে লাগাছে এখানে?
এক সপ্তাহ হচ্ছে।
এক সপ্তাহ। তারপরেও ময়লা ফেলছে, এটা কি প্রত্যেক দিনই ফেলে না আজকেই প্রথম?
প্রত্যেক দিনই ফেলে।
এর বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়েছে পরবর্তীতে?
এখন তো কিছু হয়নি। একদিন তো আমরা আসলো, সেনাবাহিনীরা আসলো, তারপর তো আর কিছু হয়নি।
আর কিছু হয়নি। এখানে ময়লা আবর্জনা ফেলা নিষেধ, ময়লা ফেললে ৫০০ টাকা জরিমানা করা হইবে এবং ফুটপাতে কোনো প্রকার দোকান বসানো যাবে না, নির্দেশক্রমে বগুড়া পৌরসভা।
কয়টা অর্ডার দিছে অফিস থেকে? পল্লী ক্ষমতা দিয়ে লয়, ওর জন্য তো আপনারা এত কষ্ট।